তো বন্ধুরা, আজকে গুমারহাটের একটা শর্ট ভিডিও করলাম তোমাদের জন্য। গুমারহাটে যদি আসতে হয় তোমরা বনঘাট থেকে যদি আসতে হয় গুমার স্টেশন বা শিয়ালদা থেকে আসতে হলে গুমার স্টেশনে নামবে। তো গুমার স্টেশন থেকে জাস্ট 1 মিনিটের হাঁটা পথ। তো গুমারহাটে যদি তোমরা আসো মোটামুটি টালা হাট থেকেও কমে পায়রা পেয়ে যাবে। হ্যাঁ সত্যি টালা হাট থেকেও কমে পায়রা পেয়ে যাবে। মোটামুটি 300 থেকে 350 টাকায়ও গিরিবাজ পায়রার জোড়া পেয়ে যাবে এবং ম্যাড্রাস পায়রা মোটামুটি 200 টাকা 250 টাকা পিসে অ্যাভেলেবেল পাওয়া যায়, কোনো সমস্যা নেই। আমার হাটে যদি লং ভিডিও করতে হয় তো তোমরা কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করে দিও, তো লং ভিডিও তোমাদের জন্য করে দেবো। আর হ্যাঁ, প্রত্যেক রবিবার এবং বৃহস্পতিবার হাট বসে। হ্যাঁ, প্রত্যেক রবিবার এবং বৃহস্পতিবার মোটামুটি ভোরবেলা থেকে বসে, ভোর বলতে মোটামুটি 6:30, 6টা 6:30 থেকে হাট বসে যায়। তার মধ্যে যদি চলে আসে তো খুব ভালো, সকালবেলা আসলে খুবই ভালো পায়রা পাওয়া যায়। তো আসো, পায়রা দেখো, পায়রা কেনো, মনের মতো পায়রা পেয়ে যাবে। তো চলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। দু একদিনের মধ্যে খুব ভালো একটা ভিডিও আসতে চলেছে, সবাই একটু চ্যানেলটা ফলো রেখো, অবশ্যই তোমাদের কাজে লাগবে, খুবই ভালো ভিডিও আসতে চলেছে। তো ধন্যবাদ সবাইকে।